যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan তাদের যে investor, সেই investor বা তারা যে একখানা স্পন্সর খুঁজছে, সেই জন্য কিন্তু বিভিন্ন মানুষের সাথে mohammedan কর্মকর্তা এবং mohammedan ক্লাবের যারা বড় বড় পদে বসে আছে তারা কিন্তু সেই বিষয়টা নিয়ে কথা বলছে। এর থেকেও বড় কথা হচ্ছে মোহামেডানের যে একটা investor আছে বাংকার হিল, সে কিন্তু মোহামেডানের এই investor জনিত কোনো বিষয় কথা বলার জন্য কিন্তু তার পারমিশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই বাংকার হিল যেসব লোকের সঙ্গে কথা বলতে চাইছে সেইগুলোর সঙ্গে কথা হচ্ছে, কিন্তু এর মধ্যে বিষয় কথা হচ্ছে যে শাহরুখ খান মোহামেডানে ইনভেস্ট করার ব্যাপারে একখানা অনেকটা কথাটা এগিয়েছে, কিন্তু আলটিমেটলি mohammedan কর্মকর্তারা বলছে যে এই মুহূর্তে আমরা বিভিন্ন লোকের সঙ্গে কথা বলেছি ইনভেস্ট করার কথা, কিন্তু বিভিন্ন লোক শেয়ার পার্সেন্টেজটা অনেক চাইছে, তাই জন্য আমরা সেই বিষয় কিন্তু এগ্রি করছি না। আর এই যে investor আনার বিষয়, এখানে কিন্তু investor বা স্পন্সর আনার বিষয় সব কিছু দায়িত্ব কিন্তু বাংকার হিলের, এখানে ক্লাবের অত বড় রোল নেই। ক্লাব কিন্তু ডিসাইড করছে না যে আমরা স্পন্সর আনবো বড় কোনো, এই স্পন্সরটাকে আমার মনে হচ্ছে ভালো, আজকের আমি এই স্পন্সরটাকে নিয়ে আসি। সেই জায়গায় কিন্তু বাংকার হিল ডিসাইড করবে যে এই স্পন্সরটা আমার ক্লাবে আসছে, আমি এই স্পন্সরটাকে কত পার্সেন্ট শেয়ার দেবো। ক্লাব কিন্তু কোনো মতেই উনচল্লিশ পার্সেন্ট যে শেয়ার রয়েছে সেই শেয়ারের একটা পার্সেন্টও লুজ করতে চাইছে না। এই জিনিসটা কিন্তু সবাইকে বুঝে নিতে হবে। এবং তাই বাংকার হিলের এখানে রোল আছে যে তারা যে টিমটা বানাচ্ছে সেই টিমে কত বড় স্পন্সর লাগবে। যদি বড় স্পন্সর দরকার হয় তাহলে কিন্তু একটা কথা মনে রাখতে হবে, সে কিন্তু বিনা পয়সায় ইনভেস্ট করবে না, সেও কিন্তু শেয়ার চাইবে। সেই অনুযায়ী দেখতে গেলে কিন্তু ক্লাব, mohammedan যে ক্লাব আছে তাদের শেয়ার mohammedan ক্লাব কর্মকর্তারা কমাতে নারাজ। যদি কমে বাংকার হিলের শেয়ার কিন্তু কমবে। এখানে বাংকার হিল কিন্তু চাইছে না যে আমার শেয়ার এমন কোনো বড় কোম্পানিকে নিয়ে আসি যার ফলে আমার শেয়ারটা কমে যাক, সেই হিসেব করেই কিন্তু বাংকার হিল সেইটাকে কিন্তু অ্যালাউ করছে না বড় শেয়ারকে। সেই জায়গায় বাংকার হিল বিভিন্নভাবে চেষ্টা করছে একটা ছোট মিডিয়াম মাঝারি মানের শেয়ার যারা ইনভেস্ট করতে চায় বা স্পন্সর দিতে চায়, এরকম কোনো একটা সংস্থাকে তারা আনতে চাইছে। কিন্তু এই আনাটার পেছনে অনেকগুলো লজিক আছে যে পার্সেন্টেজ কি থাকবে না থাকবে, এই ব্যাপারগুলোকে খেয়াল রেখেই কিন্তু বাংকার হিল তাদের যে স্পন্সর আছে তাদেরকে কিন্তু সে আনবে। সেই দিক থেকে দেখতে গেলে কিন্তু বাংকার হিল বাংকার হিলের মতো কাজ করছে এবং তারা বলছে, মোহামেডান ক্লাব কর্মকর্তারা যেটা বলতে চাইছে যে আমাদের টিম তো ভালোই আছে, তাই আমাদের স্পন্সর যদি বড় নাও হয় চলবে, মধ্যমানের স্পন্সর এলেও আমরা যা টিম বানিয়েছি সেই টিম দিয়ে আমরা খেলবো, কেননা আমাদের টিম যথেষ্ট ভালো টিম আছে। এটা কিন্তু মোহামেডান ক্লাব কর্মকর্তারা বলছে, বলছে আমাদের একটু টাইম দিন, আমরা ইন্ডিয়ার যতগুলো ভালো ক্লাব আছে সেরকম একটা টিম বানিয়ে দেবো, কিন্তু আমাদের টাইম দিতে হবে, আমরা প্রথম বছর এসেই এরকম টিম বানাতে পারবো না। এই কথাটা মোহামেডান কর্মকর্তারা বলছে এবং বাংকার হিলের ওপর মোহামেডান কর্মকর্তাদের কিন্তু একটা আস্থা আছে এবং তাদের সঙ্গে বাংকার হিলের সাথে মোহামেডানের যে পার্টনারশিপ সেটা কিন্তু একটা বিরাট জায়গায় আছে। সেই জায়গায় কিন্তু তারা দুজনকে দুজন দুজনকে কিন্তু চিট করতে চাইছে না বা এক দুজন দুজন থেকে কিন্তু আলাদা হতে চাইছে না। এই জিনিসটা পরিষ্কার বুঝে নেওয়ার দরকার আছে এবং কর্মকর্তারা বলছে আমরা খুব তাড়াতাড়ি একখানা স্পন্সর জোগাড় করে নেবো। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।